ডিজাইন এখানে রয়েছে। তারপরে যে এখানে দেখেন কত ডিজাইন রয়েছে, এই যে কত ডিজাইন। তারপরে এই যে একটু এখানে আসেন, এই যে যদি দেখেন যে শার্টের সাইজ ঠিক নাই তাহলে শার্টটা যে দোকানে থাকবে তাকে এইভাবে মানে থ্রো করবেন। যারা বেকার আছেন, ভাবছেন কিছু একটা করা দরকার, তারা কিন্তু শার্ট নিয়ে চাইলে বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে সামান্য তো এই যে দেখেন নিচে কিন্তু খুব চমৎকার একটা স্টাইল করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কালার রয়েছে কাতুয়ার মধ্যে। দেখেন আরেকটা আনকমন শার্ট, ডাবল পকেট, ঠিক আছে। তো ডাবল পকেট শার্ট কিন্তু অনেকেই পরতে পছন্দ। অনেক সময় হয় কি যে আপনি একটা কাস্টমারকে শার্ট দিলেন, তার বডি ফিটনেস দেখে একটা সাইজের শার্ট দিলেন, দেখলেন যে সেই সাইজটা তার শরীরে হচ্ছে না, বডিতে হচ্ছে না। তো আশা করি মেলিনা থেকে যদি আপনি শার্ট নেন আপনাকে এরকম বিব্রতকর অবস্থায় পড়তে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Melina এবং আমার চ্যানেলও আপনাদের স্বাগতম। তো আমি HR Tanjil আছি আপনাদের সাথে। তো আজকে আমরা যে দোকানটিতে আছি এটা হচ্ছে একটা প্রস্তুতকারক দোকান। তাদের নিজস্ব তত্ত্বাবধানে ফেব্রিক কিনে তারা নিজেরা প্রোডাকশন করে এই শার্টগুলো পাইকারি বিক্রি করে থাকে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা শার্ট নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে। অনলাইনে, অফলাইনে, ফেসবুকে, যে কোনো প্ল্যাটফর্মে যারা শার্ট নিয়ে বিজনেস করবেন, ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। এখন আমি যে দোকানটিতে আছি এই দোকানের অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মেলিনা, অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুর। এখন বিশ্ব ইজতেমা চলতেছে। তো এই বিশ্ব ইজতেমা মাঠের যে ১ নাম্বার গেট আছে, সেই গেটের পাশেই হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের অবস্থান। তো যারা আসতে পারবেন না তারা 7 ডিজাইন থেকে অথবা 7 কালার থেকে 21 পিস শার্ট নিয়ে অনলাইনে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নামমাত্র কিছু টাকা অগ্রিম দিয়ে আপনারা কিন্তু কন্ডিশনেও নিতে পারবেন। তো ব্যবসা করতে হলে মেইন যে ব্যাপার সেটা হচ্ছে আপনাকে ক্রয় করে জিততে হবে। আবার অনেকে আছে ক্রয় করে জিততে গিয়ে মানে একটু কম দামে নিতে গিয়ে একদম বাজে কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যায়, এই কাজটাও করা যাবে না। তো দামের সাথে মানের ভারসাম্য বজায় রেখে আপনাকে ক্রয় করতে হবে, তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন। দেখা গেলো আপনি এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটা দেখা গেলো এক্সাম্পল এখানে বিক্রি হচ্ছে, আমি আইডিয়া দিচ্ছি যে ধরেন 350 টাকা হোলসেল বিক্রি হচ্ছে। তো এই শার্টটা যদি কেউ 200 টাকায় দিয়ে দেয় তাহলে বুঝতে হবে সেটা সেলাই কোয়ালিটি কেমন হতে পারে, সেটার কাপড় কোয়ালিটি কেমন হতে পারে। দেখলে এক হলেই আপনার জিনিস এক হয়ে যায় না। যেমন কাচের টুকরা এবং হীরার টুকরা কিন্তু দেখতে একই রকম, কিন্তু আসলে কাচ কাচই, হীরা হীরাই, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো এখন কিছু স্যাম্পল দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলোর সাইজগুলো কিন্তু পাকা সাইজ, আপনারা চাইলে এখানে এসে মেপে নেবেন। যেমন M38 আছে কিনা চেস্ট, L এর 40 চেস্ট আছে কিনা, XL এর 42 আছে কিনা, এটা মাইপে নেবেন। যদি দেখেন যে শার্টের সাইজ ঠিক নাই তাহলে শার্টটা যে দোকানে থাকবে তাকে এইভাবে মানে থ্রো করবেন। আচ্ছা, এই একটা, তারপর এ দেখেন আরেকটা স্যাম্পল। এগুলো কিন্তু খুবই রানিং আইটেম, হ্যাঁ, এগুলো প্রচুর চলে। চেকের আইটেম নিয়ে কিছু বলার নাই। চেকের আইটেম শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যারা শার্ট ব্যবহার করে সবাই চেকের আইটেমটা পরে থাকে। তারপরে দেখেন প্রিন্টের আইটেম, এটা এবছরের একটা আপডেট কালেকশন। এই প্রিন্টের আইটেমগুলো আমি আসলে ফোকাস দিতে চাই। তারপর এই দেখেন আরেকটা প্রিন্টার আইটেম, এগুলো এবছরের নতুন ডিজাইন। তো আমি বলবো যে মেলিনা অত্যন্ত ভালো ভালো শার্ট তৈরি করতেছে। তো এখান থেকে শার্ট নিলে আপনি যদি একটা কাস্টমারকে দেন, অনেক সময় হয় কি যে আপনি একটা কাস্টমারকে শার্ট দিলেন, তার বডি ফিটনেস দেখে একটা সাইজের শার্ট দিলেন, দেখলেন যে সেই সাইজটা তার শরীরে হচ্ছে না, বডিতে হচ্ছে না। তো আশা করি মেলিনা থেকে যদি আপনি শার্ট নেন, আপনাকে এরকম বিব্রতকর অবস্থায় পড়তে হবে না। তো আমি কিছু প্রিন্টের শার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মেলিনা কিন্তু আমার শপ না, এটা আবার আমার শপ ভাইবেন না, এটা হচ্ছে এই মানে দোকানের ওনার আছে তাদের শপ। তো আমাকে বলছে যে ভাই আপনি আমাদের ভিডিওগুলো করে দেন, আমরা আসলে সামনে আসতে চাচ্ছি না। তো এই যে দেখেন, আর আমি সব কিছু জাস্টিফাই করেই কিন্তু সামনে আসছি। তাদের গুণগত মান দেখছি, তাদের কারখানা ভিজিট করছি, সব কিছু করেই আমি কিন্তু ক্যামেরার সামনে আসছি, না হলে কিন্তু আসতাম না। এই দেখেন আরেকটা শার্ট, এই দেখেন প্রিন্টের মধ্যে আরেকটা শার্ট। এগুলো ব্যাপক রানিং শার্ট। সামনে পবিত্র ঈদ উল ফিতর, এই শার্টগুলো কিন্তু চলবে। আর ঈদের সময় কিন্তু টি শার্টের চেয়ে শার্টটা একটু মানুষ বেশি কেনে, কারণ টি শার্ট হচ্ছে সবসময় মানুষ ব্যবহার করে, আর শার্ট কিন্তু মানুষ বিশেষ বিশেষ সময় বর্তমানে ব্যবহার করে থাকে। আপনারা জানেন যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময়, আপনার বন্ধু বান্ধবের সাথে ভালো কোনো আড্ডা দিতে যাওয়ার সময়, ট্যুরে যাওয়ার সময় মানুষ কিন্তু শার্টটা পরে বেশি। তো ঈদের সময় শার্টের প্রচুর চাহিদা থাকে। আপনারা যারা বেকার আছেন, ভাবছেন কিছু একটা করা দরকার, তারা কিন্তু শার্ট নিয়ে চাইলে বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে সামান্য পরিমাণ কিছু শার্ট নিয়ে দেখতে পারেন কেমন চলে। এই দেখেন চেকের মধ্যে আরো একটা শার্ট দেখাচ্ছি, এই দেখেন প্রিন্টের মধ্যে আরেকটা শার্ট দেখাচ্ছি। এগুলো কিন্তু ডিজাইনগুলো আপনার ভালো। আর শার্টের তেমন আসলে ওইরকম ডিজাইন আসে না, চেকের মধ্যে চেক, প্রিন্টের মধ্যে প্রিন্ট, গুড়ি চেকের মধ্যে গুড়ি চেক, বড় চেকের মধ্যে বড় চেক, এরকমই কিন্তু আসে। বাট প্রিন্টের মধ্যে একটু ভিন্নতা আসে মাঝে মাঝেই। তো দেখতে পাচ্ছেন আনকমন একটা প্রিন্ট, তারপরে এই দেখতে পাচ্ছেন আর একটা প্রিন্ট। তো এরকম আসলে অনেক প্রিন্ট, অনেক শার্ট রয়েছে। তো এখানেই দেখতে পাচ্ছেন প্রায় 100-র উপরে স্যাম্পল কিন্তু এখানে আছে। এছাড়াও তাদের কাছে কিন্তু 400-500 পিস শার্ট সবসময় ছবি তোলা থাকে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, সাথে সাথে কিন্তু তারা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দেবে। এছাড়া এখানে দেখেন, একটু কাছ থেকে দেখেন কত কত ডিজাইন এখানে রয়েছে। তারপরে যে এখানে দেখেন কত ডিজাইন রয়েছে, এই যে কত ডিজাইন। তারপরে এই যে একটু এখানে আসেন, এই যে দেখেন ব্যান্ড কলারের শার্ট, এগুলো হচ্ছে ব্যান্ড কলারের শার্ট, এইটাকে কাতুয়া বলে অনেকে। তো এই যে দেখেন নিচে কিন্তু খুব চমৎকার একটা স্টাইল করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কালার রয়েছে কাতুয়ার মধ্যে। দেখেন আরেকটা আনকমন শার্ট, ডাবল পকেট, ঠিক আছে। তো ডাবল পকেট শার্ট কিন্তু অনেকেই পরতে পছন্দ করে। তো দেখেন ডাবল পকেট শার্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অক্সফোর্ড কটনের শার্ট এক কালারের মধ্যে, আসলে সলিড কালারের কোনো মাইন্ড নেই। আপনার যতদিন মানুষ থাকবে, সভ্যতা থাকবে, ততদিন সলিড কালারের শার্টের চাহিদা থাকবে। এই দেখেন এক কালারের মধ্যে সলিড কালার কতগুলো কালার কিন্তু এখানে রয়েছে। এছাড়া দেখেন এখানে গুড়ি চেক আছে, এখানে যে 3D প্রিন্টের মধ্যে আছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে 3D print. তারপর এখানে একটা দেখেন আপনার কটনের মধ্যে 3D print আছে। তো এরকম অনেক কালেকশন আছে।
এই বল প্রিন্টের মধ্যে দেখেন এখানে একটা কত চমৎকার একটা কালেকশন রয়েছে। এবং এইখানে দেখেন বল প্রিন্টের মধ্যে একটা রেডের মধ্যে সাদা বল প্রিন্টের একটা কালেকশন রয়েছে। তো এরকম অনেক কালেকশন রয়েছে, দেখাইতে গেলে হয়তো অনেক সময় লাগবে। তো ভিডিওটা আমরা লম্বা করতে চাচ্ছি না। আপনারা এই মেলিনাতে আসেন, দেখেন প্রোডাক্ট কেমন। আমি বলবো যে যাদের হাতে সময় আছে, হ্যাঁ, আর যদি দোকানদার হয়ে থাকেন, আমি বলবো যে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স বিশাল বড় একটা পাইকারি মার্কেট। এখানে 600 প্লাস, 600-র অধিক পাইকারি দোকান রয়েছে। আপনি অন্য কোনো কাজের উদ্দেশ্যে এসে হলেও মেলিনাতে একবার ভিজিট করে যাবেন, তাদের শার্টগুলো একবার দেখে যাবেন। আশা করি তাদের শার্টগুলো আপনাদের পছন্দ হবে, সাইজগুলো ভালো লাগবে এবং আপনি এখান থেকে কিছু শার্ট নিয়ে আপনি পরীক্ষামূলকভাবে ব্যবসাটা শুরু করবেন। তো আরেকবার মেলিনার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দ্বিতীয় তলা, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুর। এখন বিশ্ব ইজতেমা চলতেছে। বিশ্ব ইজতেমা মাঠের 1 নাম্বার যে গেট, যে মেইন গেট, সেই মেইন গেটের সাথেই কিন্তু আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের অবস্থান। এই যে এখান থেকে জানলা দিয়ে কিন্তু আশরাফ সেতুর যে মেইন রোডটা আছে সেটা কিন্তু দেখা যায়। তো এই পর্যায়ে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।